আসসালামু আলাইকুম friend, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বাদাম বসাই। এতদিন আমি বিয়ে করে এখানে এসছি, কিন্তু কীরকম বাদাম বসাই আমি জানি না, আপনারাও দেখুন।
এই মাটিটা এই এতে আর এতে এতে পড়বে, এটা এখানে পড়বে, হাফ হয়ে যাবে, হাফ এইদিকে আসবে, চাপা পড়ে গেল।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
কি বলছি বুঝতে পারছো? চাপা পড়ে। এবার যেটা উঁচু হবে একটুখানি হালকা পা মেরে দিতে হবে, ব্যাস সুন্দর হয়ে গেল।
হুম।
এবার ও এবার ও গাঁ
আর ও থেকেই গাছ বেরোবে, শুধু বাদাম থেকেই গাছ বেরোবে?
এবার তার থুপি হবে।
এবার গাছ গাছ বেরোবে।
কদিন কদিন পর বেরোয়?
এটা মোটামুটি আট দশ দিনের মধ্যেই চারা দেখা দিয়ে দেবে।
তিন মাস,
ও
তিন মাস টাইম নেবে।
এবার বাদাম ওগুলোতে তিন মাস, ফসলটা হতে তিন মাস মোটামুটি।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
বাদাম তো হবে নিচে, বাদাম হবে নিচেতে।
নিচে, হ্যাঁ বাদাম, হ্যাঁ বলছি নি, হ্যাঁ হ্যাঁ।
গাছটা হবে। এই যে ধরো, এই দেখো আলুটা আছে, এটা তো গাছ, এর তলাতে ফল।
সে আমাদের বাদামটা দেখেছি গাছ সমেত, গাছের নিচে মনে হয় পঞ্চাশটাও হয়, আবার দশটাও হয়, আবার চল্লিশটাও হয়।
হ্যাঁ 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 অবশ্যই ওইটাই
ওই নিচের গাছটা দেখেছি বাদামের।
ওইটাই।
আলু কিভাবে বসাই আমি সেটা জানি, বাদামটা আমি এই প্রথম জানলাম। এই যে এই বাদামগুলো, হ্যাঁ এগুলো সেই ওই বাদাম থেকেই তো ছাড়ানো তো।
এই তুমি এগুলো ভাঙ ভাঙগুলো তুলে নিচ্ছ।
না, এগুলো আলাদা, এগুলো এটা বীজটা আলাদা জায়গায় তৈরি হয়, যেমন মহারাষ্ট্র আছে, উড়িষ্যা আছে।
ও এইটা আমরা যেসব খাই বাদাম ওই বাদাম নয়, মানে খাওয়া যাবে, কিন্তু এর আবার
না, খাওয়া যাবে বাদাম, হ্যাঁ, কিন্তু বীজের জন্য পার্সোনাল তৈরি হবে।
এইটা ওষুধে বাদাম, এটা ওষুধ,
ও আর ওইটা কি মাখানো, ওইটা ওরম কেন?
এটা তোমার খেতে হবে না, তুমি খাও না, অসুবিধা কিছু নেই,
ওইটাই ওষুধ।
না আমি খাবো না, আমি তাই দেখছি, আমি খাবো না।
তুমি খাও না। ঠিক আছে, ও রোজা রেখেছে তো, তুমি এটা খাও না, তুমি নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, চাটনি নিয়ে যাও।
হ্যাঁ রোজা তো ওই জন্যই। না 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 না, এটা
কোথায় বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, কুড়ি সতেরো।
ওই একটা একটা করে বসিয়ে দিচ্ছেন তাই তো, একটু ছাড়াছাড়ি।
হুম, চাপা পড়বে না, মারতে হবে তো মারতে হবে।
হুম হুম হুম,
যেমন ধরো মায়ের বাচ্চা কাচ্চা কাঠ আলুর গোটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। আলুটা জানি, বাদামটা আমি জানি না কিভাবে বসায়, ওই জন্য আজকে আরো আমাকে নিয়ে এসছে, বলছে চলো বাদামটাও বসাচ্ছে দেখবে। আমাকে রেখে দিয়ে ডাকছে, আমি এখানটা থেকে উঠতে পারি? কত উঁচু। কাকা কত আলু দিয়েছে, আমি কোথায় বসবো? না আলু তো আবার পা দিয়ে বসে। আসার পথে আমরা চিকেন কিনে নিয়ে চলে এলাম, তারপরে সন্ধ্যাবেলা আপনাদের সঙ্গে দেখা করছি। তারপরে সন্ধ্যাবেলায় ইফতার করে আমি একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়ছি, আর কোথায় যাচ্ছি দেখতে থাকুন। টাইটেল থাম্বনেল দেখে তো হয়তো বুঝতে পেরে গিয়েছেন।
হঠাৎ আমাদের ইচ্ছা হলো আমরা হোটেলে খেতে যাব। আমাদের ইচ্ছা তো ছিল, আগের দিনে আমরা বলেছিলাম যাব, কিন্তু আগের দিনে আমাদের যাওয়া হয়নি। ওইটা আমি হাজব্যান্ড আকিল আতিফ যাব বলেছিলাম। তারপরে আমার একটা ভাগনা আমাদের ফোন করলো যে মামা মামি রেডি হয়ে এসো, এক জায়গায় যাব। তো আমাদের কিন্তু বলেনি, আমরা প্রথমে জানতামই না যে আমরা যাব। প্রথমে আমরা ময়ূখ রেস্টুরেন্টে এসেছিলাম। এখানে এসে তারপরে আমি বললাম যে এখানে তো আমি খেয়েছি, চলো চায় চুমুকে আমি একবারও যাইনি, তাই জন্য আমরা সবাই মিলে এইখানে চলে এলাম। দেখতে থাকুন। আমরা এসেই উপরে উঠে যাচ্ছি। এখানে রেস্টুরেন্টের আমার প্রত্যেকটা জিনিসই ভালো লেগেছে। এই সিঁড়িটা আমার একদম ভালো লাগেনি, সিঁড়িটায় কোনো রেলিং দেওয়া নেই আর শর্ট জায়গার মধ্যে হয়েছে তো, কিন্তু বাচ্চা নিয়ে উঠতে গেলে তো প্রচুর সমস্যা হবে। বলুন আপনারা, বাচ্চা নিয়ে উঠতে গেলে এইরকম সিঁড়িতে কি ওঠা যায়? এই দিকটা তো থার্ড সিঁড়িটা তো বেশি কষ্টের, এই ধারটা তো ঘিরে দেওয়া অবশ্যই দরকার ছিল। আমি নিজে উঠছি, আমার ভয় লাগছে, আর বাচ্চাকে নিয়ে তো ভাবুন। যাই হোক, আমরা তিনতলায় এলাম, এসে দেখলাম এখানে আমাদের বসার মতো নয় জায়গাটা, এখানে অনেকেই রয়েছে, তাই জন্য আমরা নিচে আবার চলে গেলাম। আমরা দেখুন দ্বিতীয় তলায় বসলাম, বসে এবারে এখানে খাবারের মেনু নিয়ে আমরা দেখছিলাম কি কি অর্ডার করব। এখানে এসে আমরা মেনু ডিসাইড করতেই পারছিলাম না যে কি খাবো। ফাইনালি অনেক কষ্ট করে মেনু ডিসাইড করা হলো। তারপরে কি কি আছে মেনুতে দেখতে থাকবে। আমাদের কিন্তু রেস্টুরেন্টে গিয়ে বেশিক্ষণ বসে থাকতে হয়নি, বেশি অপেক্ষা করতে হয়নি, তাড়াতাড়ি এসে গিয়েছিল খাবারটা। আর আমি এখানে ড্রিঙ্কসের ভ্যারাইটি দেখছিলাম যে কি কি আছে, আপনারা পোস্ট করে দেখে নিন। চা আছে দু রকমের। আর আমাদের আজকের মেনুতে ছিল তান্দুরি চিকেন নিয়েছি আমরা হাফ প্লেট, আর চাটনিটা এত সুন্দর হয়েছে, কিন্তু চাটনিটা ঝাল ছিল, আমরা খেতে পারিনি। এখানে নিয়েছি একটা চাপ, চিকেন চাপ, আর এখানে এইটা মনে হচ্ছে কড়াই চিকেন, ঠিক ভুলেও গিয়েছি মনে নেই, কড়াই চিকেন আছে, আর সঙ্গে আছে রুটি। কি রুটি তো বুঝতেই পারছেন, তান্দুরি রুটি। পরে আবার বাটার তান্দুরি রুটি নিয়েছিলাম, সঙ্গে আছে তান্দুরি মোমো। আমি তান্দুরি মোমো কোনো দিন খাইনি, এই প্রথম খেলাম, এত টেস্টি লেগেছে, আবার খাবো অন্য কোনো দিন গেলে।
আমাদের খাওয়া দাওয়া ডান, আতিফ বাবুর জন্য শুধু বসে আছি। তন্দুরি মোমোটা আতিফ বাবুর খুব ভালো লেগেছে। আর এই যে প্যান্টে হাত মুছে দিয়েছে, এবার আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এখানে টিস্যু রয়েছে, পছন্দ নয়, এই দুটো দিয়ে মুছে দিলাম।
কি
অন্যায় করেছো। তারপরে খাওয়া দাওয়া করে আমরা নিচে একটু গল্প করছিলাম, হাজব্যান্ড কথা বলছিল। তারপরে আমি চা খেলাম ওখানে, আতিফ বাবারা খেলো থামস আপ। আর তারপরে একটা আইসক্রিম খেতে খেতে আমরা সবাই বাড়ি চলে এলাম। অনেকটাই রাত্রির হয়ে গিয়েছিল। তারপরে এখানে অনেকটা গল্প করলো, আমি কিন্তু বাড়ি আসবো বলে তাড়াহুড়ো করছিলাম, তো হাজব্যান্ড কথা বলছিল, ওই জন্য একটু দাঁড়াতেই হলো। এখানে আইসক্রিম নিচ্ছে আতিফ বাবা, আইসক্রিমটা নিল, নিয়ে আর এমন অবস্থা করলো খেলোই না। দোকানে তালা দেয়নি, আমরা এখন এসে দোকানে তালা দিচ্ছি। আকিল বাবা ঘুমিয়ে পড়েছে এখানে, আর আতিফ বাবা এই যে আমরা এই বাড়ি ফিরছি। এখন কটা বাজে?
আমি নিয়ে নি।
দশটা চুয়ান্ন। এরপরে গিয়ে আমরা এদের শোয়াবো, নামাজ পড়বো দুজনে মিলে, তারপর ঘুমাবো। তারপর আবার ভোরবেলা উঠবো সেহরি খেতে। দেখা হচ্ছে পরের ভিডিওয়।
এই
আল্লাহ হাফিজ, মানে আল্লাহ হাফিজ বলে দাও।
আল্লাহ আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
ওমা ওমা বসো।